আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি শুভ ফিটনেস জিমে, আর এখানে চলছে অফার। আমার সাথেই রয়েছে জিমের ওনার I mean শুভ ভাই। তো আমরা জানার চেষ্টা করব কি কি অফার রয়েছে এবং অফারটি কতদিন থাকবে। তো আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখুন।
কিশোরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ শুভ ফিটনেস জিমের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে আমার জিম পরিদর্শনের জন্য আহ্বান করা হলো। আপনারা সবাই আমার জিমে আসবেন, দেখেন জিমের পরিবেশ দেখেন, জিমের ইনস্ট্রুমেন্ট দেখে যদি পছন্দ হয় আপনারা আমার জিমে আসেন। ভর্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হবে ভিডিওতে। তাছাড়া আমাদের জিমের সময়সূচিও জানিয়ে দেওয়া হবে। তাই এই মাসের ভিতরে ভর্তি হবেন, তাদের জন্য বিশেষ অফার রয়েছে, তারা এই অফার নিতে পারবে।
এই জিমে এসেই আপনি রানিং মেশিন পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি রিল্যাক্সের মেশিন পেয়ে যাচ্ছেন, ব্যাক বাইসেপ, সাথে সাইক্লিং এবং আরও অনেক কিছুই থাকছে। এক কথায় আপনি এই জিমে সব কিছুই পেয়ে যাচ্ছেন। জিমে জয়েন করার পর বডি কতটুকু ডেভেলপ হয়েছে সেটা তো জানা প্রয়োজন। তার সাথে এই জিমে রয়েছে কিছুদিন পর পর কম্পিটিশন। তো এখানে আপনি কম্পিটিশন দিয়ে বুঝতে পারবেন আপনি কতটুকু ডেভেলপ হয়েছেন। তো আপু অ্যান্ড ভাইয়ারা যারা জিমে জয়েন করবেন ভাবতাছেন, তো জলদি করে চলে আসুন আমাদের এই জিমে। এক মাসের এই অফারটিতে আর বেশি দিন নেই, তো অবশ্যই আপনারা জলদি করে চলে আসবেন। আর এটার লোকেশন হচ্ছে ভুইয়া সুপার মার্কেট, তৃতীয় তলায়, ধানসিঁড়ির উপরে, রথকলা, কিশোরগঞ্জ।